হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বৃন্দাবনের প্রথম সকাল। তো আজকে আমরা ঘুরতে যাব বারসানা নন্দগাঁও, মানে রাধা রানীর বাড়ি যাব আমরা ঘুরতে আজকে। তো সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে প্রচুর ঠান্ডা, আর এত সকাল সকাল তো আরোই ঠান্ডা, মানে সবাই একদম জ্যাকেট ফ্যাকেট পরে একদম প্যাকিং হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো বারসানা নন্দগাঁও যাবার আগে আমরা অনেকগুলো মন্দির ঘুরবো আর অনেকগুলো সরোবরও ঘুরবো, মানে যেমন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, প্রেম সরোবর, এরকম অনেকগুলো সরোবর আছে। তো সব সব মানে সবগুলোর একটা কিছু না কিছু মাহাত্ম্য আছে, তো সব আমি ঠিক ডিটেলসে জানি না, তো ভিডিওর মধ্যেই তোমাদের কিছু কিছু শেয়ার করব যেটুকু জানি আর কি। তো চলো, এই যে আমাদের গাড়ি চলে এসেছে। আজকে একটা গাড়িতেই সবাই মিলে যাব, একটা বড় গাড়ি বুক করা হয়েছে। এই যে গাড়িতে উঠে পড়লাম। তো চলো পুরো vlog এ তোমরা আমাদের সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই এখন অ্যাডজাস্টমেন্ট করে আর কি বসছি, এত মোটা মোটা সবাই জ্যাকেট পরেছে, এত বড় গাড়িতেও জায়গা ধরছে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধা রানী কি
জয়
বাঁকে বিহারি লাল কি জয় জয় শ্রী রাধে
জয় রাধে রাধে। হাসো জোরে, হাসো হাসো। জয় নিতাই গৌর হরি বল।
আমার সোনা কই?
ঠাকুরের কাছে যাচ্ছি দর্শন করতে, রাধা রানীর জন্মস্থানে যাচ্ছি।
টাকা মেয়েটা টাকা।
পুরো অন্ধকার হয়ে যাবে।
এই গুটেগুলো কত বড় বড় দেখো। এই যে দেখো, টিয়া পাখি, টিয়া পাখি। ওয়াও, এখানে সব থাকে,
এখানে সব রয়েছে। আর আমাদের ওখানে টিয়া পাখি মানে দেখাই যায় না, পুরো ফুল দেখা সমান।
দেখাই যায় না। ওয়াও ওয়াও ওয়াও, আমি এখানে মাঝখানে ঢুকতে চাই।
এই কয়েকটা সর্ষে পাতা নিয়ে গেলে তো বাটা খেতাম।
এটা বাঘ না।
ওই দেখ সুন্দর গুটেগুলো সাজিয়ে গুটে
না ঘুরতা হে রে ভাই,
এখানে আবার এগুলো ভিডিও করতে হয়, এগুলো ভিডিও করতে হয়, এগুলো ভিডিও করতে হয়।
কি সুন্দর দেখ আগেকার গুলো দেখ।
লোকের বাড়ি
হ্যাঁ সব করছি তো, এগুলো করতে না।
আমাদের ওখানে, আমাদের ওখানে তো বাড়ি ঘর এরকম।
এই এই পোস্টে লাইট আছে দেখি, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
নন্দগাঁও মে আগে হাম। হ্যাঁ লাইট আছে। ধান রাখে
ওই দেখ উপরে কত বড় বড় থালার মতন গুটেগুলো মেলা, কি সুন্দর না।
উঠে রাখে।
চলো আমরা দুজনে
এই দেখ ঘুটে দিয়ে ঘর।
এগুলোই ধান, হ্যাঁ হ্যাঁ ধান ইয়েও রাখা, গমও রাখতো, ধান ধান।
হ্যাঁ ঘুটে দিয়েই করেছে এগুলো।
দেখা জমি দেখ ঘিরে দিয়েছে, কত বড় জমিটা, এই কি সুন্দর একবার ইয়ে দিয়ে। এই এই আমাদের বাড়ি ঘরগুলো এখানে নিয়ে বসিয়ে দিলে ভালো হতো তো, মানকুণ্ডু থেকে বাড়ি ঘরগুলো এনে এনে
হেলিকপ্টারটা তুলে নিয়ে আয়, নিয়ে এসে যার যেখানে পছন্দ থপাস থপাস করে।
আমার শহর লাগবে না, আমার গ্রামে।
গাড়িতে অনেক গল্প গুজব করতে করতে চারিদিক দেখতে দেখতে আমরা প্রথম এলাম এই মন্দিরে। এই মন্দিরটার নাম হচ্ছে টেরকাদাম মন্দির। তো চলো, মন্দিরের ভেতরে হয়তো ফোন অ্যালাউ করবে না, আমি বাইরে থেকে তোমাদের দেখিয়ে দেবো।
ও বাবা গো, চলো সব চলে এসেছি। ফোনটা এবার ঢুকিয়ে দিতে হবে ব্যাগে। সবাই নেমে পড়েছি,
এই আমার আলতাগুলো গোলাপি হয়ে গেল।
সবারই হয়ে গেছে। এই যে আমাদের গোপীরা নামছে সব নিচে, গোপী ড্রেস পরে গোপীরা নামছে। ওরা কি যেন আগেরটা কি এলাম, টেরকাদাম। টেরকাদাম থেকে আসার পরে এটা কি এলাম, মহে মহেশ্বরী মহাদেবের মন্দির এটা।
টের কদম থেকে মহেশ্বরী
তো এটার ভেতরে ক্লিপ নেওয়া যাবে না, তাই এখান থেকে নিয়ে নিলাম আমি। ভেতরে ফোন অফ। চল চল তাড়াতাড়ি চল।
সব বের তুমি এখন এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সবাই শিব মন্দিরে জল ঢেলে পুজো দিলাম ভোলানাথকে। এবার যাচ্ছি, এবার বর্ষণার উদ্দেশ্যে যাচ্ছি।
না নন্দ নন্দ
নন্দ বাবা, নন্দগাঁও, আচ্ছা নন্দগাঁও যাচ্ছি। চলো জুতো পরো, জুতো পরো, দেরি।
নন্দ রাজার এটা গ্রাও, নন্দগাঁও, নন্দগাঁও মে আ গয়ে, আমরা চলে এসেছি।
हम लोग একটু बता दीजिएगा।
হ্যাঁ
बता तो दिया, यही रोड से जाना है।
এই রোড। আচ্ছা
হ্যাঁ চলো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে নন্দবাবার মন্দিরে। সবার লাস্টে যাব আমরা বারসানা। তো আসার পথে আমরা টিয়া পাখি তো দেখিয়েছি, তার সঙ্গে ময়ূরও দেখেছি জঙ্গলে ঘোরাফেরা করতে। তো এই দেখো কত চওড়া চওড়া সিঁড়ি আর অনেকটাই উঁচু সিঁড়ি।
বাপি, তো আমরা এখানে এখন সবাই রাধা সেজেছি। রাধা দেখাও, মুখটা দেখাও, তোমার মুখটা দেখি। এরা সব তিলক করে নিয়েছে। এই যে
ঠিক আছে, ঘুরে আমার ফোনে দাও।
এই যে আমার একটা বনু। রাধে রাধে, এই যে রাধে রাধে।
রাধে রাধে।
চলো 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 চলো।
তো এইটা হচ্ছে নন্দবাবার মহল। দেখো কত বড় আর খুব সুন্দর। এখানেও অনেক বাঁদর রয়েছে, কি তাই জন্যই বারবার বলছে ফোনটা ব্যাগে ঢোকাও, নাহলে বাঁদরে নিয়ে চলে যাবে।
তো এই পুরো উপরটা এবার এলাম এই মন্দিরের সিঁড়িতে। হ্যাঁ,
ও দিনই সব দিনই।
এই নিচের মন্দিরটা ঘুরে তারপর ওই সিঁড়িটা দিয়ে আমরা সবাই এই উপরে এলাম।
চলো।
আমরা এখন প্রেম সরোবর, প্রেম সরোবর বর্ষনা সবার লাস্টে যাবো, তাই তো?
প্রেম সরোবর। হ্যাঁ, একটার সময় ওটা।
এইটা হচ্ছে প্রেম সরোবর। এই দেখো মাঝখানটা সরোবর, আর চারিপাশ থেকে ওই পাঁচটা ছটা মতন আর কি ব্রিজ টাইপের, দেখো মাঝখান থেকে সরু একটা যাওয়ার রাস্তা, আর ওইখানে একটা ছোট্ট আর কি কেমন টাইপের আর কি ইয়ে টাইপের মন্দির টাইপের করা। তো এখানে আমরা অনেক ফটো তুলেছি, ভিডিও মিডিও করেছি খুব সাবধানে, কারণ মাঝখানের রাস্তাটা দেখেছো তো তোমরা কত সরু, হাত থেকে ফোনটা পড়লেই একদম গেল সোজা জলে। আর তার মধ্যে মানে বাঁদরের উৎপাত তো আছেই প্রত্যেকটা জায়গায়, খুব সাবধানে, হাত থেকে একবার যদি বাঁদরে ফোন নিয়ে নেয় তাহলেই হয়ে গেল। তো তোমরা দেখতে পেলে সর্ষের ক্ষেতটা কি দারুণ লাগছিল। তো যাই হোক, এখন আমরা এসেছি হচ্ছে প্রিয়া সরোবর। এখানে নাকি রাধারানী নিজের মেহেন্দির হাত ধুয়েছিল, তো সেই সরোবরে আমরা এসেছি। এখানে বটগাছের ছাওয়ায় আমরা একটু টিফিন করে নিচ্ছি, সঙ্গে করে আলু চচ্চড়ি আর মুড়ি নিয়ে এসেছিলাম, রাস্তায় কি খাবার দাবার দোকানে পাবো কি পাবো না সেই জন্য সঙ্গে করে খাবার আজকে নিয়েই এসেছিলাম। এই টিফিন করে তারপরে এবার যাব আমরা বারসানা, বারসানা মন্দিরে। তো লাস্টে তোমাদের একটু দেখিয়ে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে নিচের দিকটা নেমে তোমাদের একটু সরোবরটা আমি দেখিয়ে দেবো। তো বট গাছগুলো দেখো কি বিরাট বিরাট বট গাছ, বিরাট বড় বট গাছটা। তো চলো খাওয়া দাওয়া সেরে এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এই সরোবরটাও ঠিক আগেরটারই মতন খানিকটা।
ওদিকে টিফিন করে ঠরে এখন আমরা যাচ্ছি বর্ষনা। বর্ষনা আসার পথে অনেকগুলো মন্দিরই ঘুরলাম, অনেকগুলো সিঁড়ি উঠতে হবে এবার।
এই দেখ ওই দোকানটা।
চলো বর্ষানা মন্দির চলে এসেছি।
ফোন পকেট পকেট সব সাবধান।
তাকাও। জয় জয় জয়
বল মুখে মুখে বল। এই বল।
কি জয় রাধে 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 রাধে। বাবা প্রণাম করলাম। কি করবি? মেয়েদের শুয়ে প্রণাম করতে নেই। ছাড়ো না, ওদের গুরুদেব বলেছে। নমস্কার, ভগবানকে এরকম করে নমস্কার।
এই তো ফুল, আর কত ফুল লাগবে? এই দাঁড়া, আমরা বলবো এরকম ভাবে, হয়েছে তো? রাধে রাধে রাধে।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে নন্দগাঁও। কি সুন্দর মন্দিরের উপর থেকে গ্রামটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
তোমরা নাচ করে গিয়ে যাও। এই এদিকে আয় মিমি, আমি ভিডিও করছি, তোমরা যাও এদিকে এদিকে।
খুব ভালোভাবে রাধারানীর দর্শন করলাম, তার সাথে রাধারানীর গানে নাচ করলো সবাই। আমিও লাস্টে একটুখানি নেচেছি আর কি। তো আমি তো ভিডিও করছিলাম, তাই তোমরা হয়তো দেখতে পাওনি আমাকে আসলে। তারপরে ভিডিও করার পরে আমিও একটু নেচে নিয়েছি। খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে রাধারানীর মন্দিরেতে। তারপরে একটু চা খেয়ে এবার আমরা যাব হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। তোমাদের একটু আগে দেখালাম না, একজন শুয়ে শুয়ে পরিক্রমা করছে, ওটা তোমাদের দেখালাম আর কীরকম। অনেকেই পুরো vrindavan টা এইভাবে পরিক্রমা বা গোবর্ধন পর্বতটাও এভাবে পরিক্রমা করে সবাই শুয়ে শুয়ে, মানে আর কি আমাদের ওখানে যেরকম দণ্ডি কাটে সেরকমভাবে পরিক্রমা করে। তো ওইটাই তোমাকে তোমাদেরকে দেখালাম। আর এইটা হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, এটাকেও পুরো পরিক্রমা করা যায়। তো এটাকেও আমরা একবার পরিক্রমা করেছি। এবার আমরা যাব গোবর্ধন পর্বত। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে পুরোটা দেখালে, তো ওটা তোমাদের আমি নেক্সট vlog এ দেখাবো। টাটা।